হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম একদম Realme নতুন প্রোডাক্ট Realme C85 Pro unboxing video. ভাই C85 Pro ভাই মার্কেটের একদম সব থেকে super hot product Realme C85 Pro, যেটাতে পেয়ে যাচ্ছেন আপনি স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, IP69 waterproof pro.
C85 Pro,
মানে একদম আনবক্সিং করে দেখাই।
এইটা আমরা আজকে আনবক্সিং করব। আনবক্সিং তো
এবং এটাতে কিন্তু থাকতেছে আপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে হচ্ছে এটার IP69 প্রোর রেকর্ড থাকতেছে, যেটা হচ্ছে আপনি একটানা 0.5 মিটার পানির মধ্যে 60 দিন পর্যন্ত ভেজায় রাখতে পারবেন। তো এটাতে হচ্ছে আপনার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 128 জিবি, আর একটা 8 জিবি 256 জিবি। আর এই ফোনটা কিনলেই কিন্তু কিস্তিতে অথবা হচ্ছে আপনার ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের সেরা সেরা গিফট। কারণ এই ফোনটা পারচেস করলেই কিন্তু একটা স্মার্ট ওয়াচ, এত সুন্দর একটা ফোন কেনার সাথে সাথে কিন্তু আপনি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনার একটা রিয়েলমির অফিসিয়াল ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে যাবেন, যেটাতে আপনার গ্যারান্টি থাকবে। এরপর হচ্ছে একটা সুন্দর মোবাইল স্ট্যান্ড পাবেন।
হুম হুম হুম
6 জিবি 8 জিবি এই দুইটা ভেরিয়েন্ট কিনলে আমাদের কাছ থেকে তিনটা গিফট পাবেন। 12,000 টাকারটা মাত্র আপনার 3825 টাকা, 3825 টাকা ডাউন পেমেন্ট করে আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি নিতে পারবেন।
3825 টাকা। ওয়াও,
আর 13,000 টাকারটা 4 128টা মাত্র 4100 টাকা, 4100 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন Realme Note 70।
4100,
ভাই ফ্ল্যাগশিপ ফোন 45,000 টাকার ফোন কিনবেন মাত্র 12,900 টাকা দিয়ে।
12,900 টাকা।
45,000 টাকার ফোন কিনবেন মাত্র 12,900 টাকা দিয়ে কিস্তিতে, 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে মাত্র 12,900 টাকা দিয়ে Realme 15 5G কিনতে পারবেন আমাদের কাছে।
ও ওয়াও,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম একদম Realme নতুন প্রোডাক্ট Realme C85 Pro unboxing video. ভাই C85 Pro ভাই মার্কেটের একদম সব থেকে super hot product Realme C85 Pro, যেটাতে পেয়ে যাচ্ছেন আপনি স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, IP69 waterproof pro.
C85 Pro,
মানে একদম আনবক্সিং করে দেখাই।
এইটা আমরা আজকে আনবক্সিং করব। আনবক্সিং তো করব।
ফোনটা কিন্তু খুবই সুন্দর আউটলুকিং, সাথে কিন্তু আপনার সুপার কনফিগারেশন পেয়ে যাচ্ছেন Realme C85 Pro-তে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও কিন্তু এটাতে আপনার AMOLED display থাকতেছে, যেটাতে আপনার 4000 নিট ব্রাইটনেস। ভাই চিন্তা করতে পারতেছেন যে রোদে গেলে বা হচ্ছে আপনার ডেলাইট কন্ডিশন একদম ক্লিয়ারলি দেখতে পারবেন, ঝকঝকা ফকফকা। ফোনটা পরে দেখাই, আগে দেখাই ফোনের ভেতরে কি থাকতেছে। এটা থাকতেছে কিন্তু আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটাতে হচ্ছে ফোনটাকে আপনি খুবই দ্রুত সময়ের মধ্যে ফাস্ট চার্জিং করতে পারবেন। সাথে কিন্তু আপনার সিলিকন ট্রান্সপারেন্ট ব্যাক কভার থাকতেছে।
হুম হুম,
এছাড়াও কিন্তু আপনার ফোনটা থাকতেছে। এই ফোনটা দেখেন ভাই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ডিভাইস ভাই।
ও
দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার প্যারট পার্পল আর একটা হচ্ছে আপনার পিকক গ্রিন। দুইটা কালারই ভাই খুবই জোস। এবং এটাতে কিন্তু ভাই ব্যাটারি হিসাবে থাকতেছে 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি আপনার মানে হাতে থাকা ফোন দিয়ে অন্য আর একটা হচ্ছে যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন।
7000 মিলি এম্পিয়ার।
লাইক আপনার কাছে একটা স্মার্ট ওয়াচ আছে যেটাতে চার্জ নাই, তখন আপনি এই ফোনটা দিয়ে চার্জ করতে পারবেন। লাইক আপনার কাছে একটা ব্লুটুথ আছে, তখন ওই ফোনটাতে চার্জ নাই, ব্লুটুথে চার্জ নাই, তখন কিন্তু আপনি এই ফোনটা দিয়েই আপনি অন্য যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন। ওয়ান কাইন্ডস অফ পাওয়ার ব্যাংকের মতো, পাওয়ার ব্যাংকের মতো আপনি ফোনগুলোকে চার্জ করতে পারবেন। এবং এটাতে কিন্তু থাকতেছে আপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে হচ্ছে এটার IP69 প্রোর রেকর্ড থাকতেছে, যেটা হচ্ছে আপনি একটানা 0.5 মিটার পানির মধ্যে 60 দিন পর্যন্ত ভিজায় রাখতে পারবেন। আমি কিন্তু ফোনটা ভিজায় দেখাবো, আগে কনফিগারেশনগুলো দেখাইনি। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যে ডিসপ্লে আপনার লো লাইট ডে লাইট কন্ডিশনে কখনো হাত দিয়ে দেখতে হবে না, একদম মনে করেন যে ঝকঝকা দিনের আলোর মধ্যে একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। এবং ক্যামেরাটা দেখেন, সুপার কন্ডিশনাল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটাতে সামনে পেছনে দুই দিকে ভিডিও করতে পারবেন, যেটাতে কিন্তু ভাই আপনি পানির মধ্যে রেখে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনার 120 হার্জের রিফ্রেশ রেট, 120 হার্জের রিফ্রেশ রেট, এবং এটাতে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এর পাশাপাশি হচ্ছে আপনার এটা কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ভাই ফোনটা তো দেখালাম, একটু ফোনটা ভিজায় দেখাই।
হুম হুম
এ দেখেন, এইভাবে আপনি 0.5 মিটার পানির মধ্যে একটানা 7 দিন পর্যন্ত ভিজায় রাখতে পারবেন। এই ফোনটা ভিজানো থাক, আমরা একদম ভিডিও লাস্টে দেখাবো যে এই ফোনের কন্ডিশন কি। তো এরপরে হচ্ছে এটার হচ্ছে আপনার দুইটা কালারে তো পেয়ে যাবেন, একটা হচ্ছে প্যারট পার্পেল আর একটা হচ্ছে আপনার পিকক গ্রিন, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটা কিন্তু আপনার এটা যারা হচ্ছে একদম টাকা পয়সা নাই, যারা ভাই হচ্ছে একদম কম টাকার মধ্যে চান, তারাও কিন্তু নিতে পারবেন। এখন কোনো ধরনের কোনো ক্রেডিট কার্ড বা কোনো ধরনের ক্যাশ ছাড়া জাস্ট কিছু টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তিতেও আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন।
কিস্তিতেও?
কিস্তিতেও আমাদের রিয়েলমি, আপনার Realme 15, সরি রিয়েলমির হচ্ছে C85 Pro কিন্তু কিস্তির মাধ্যমে একদম সহজ কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে পারবেন। সো এটাতে হচ্ছে আপনার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 128 জিবি, আর একটা 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা। মাত্র 21,000 টাকাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। এছাড়াও এটা হচ্ছে IP69 Pro water proof পাচ্ছেন, মানে যা যা লাগবে সব কিছু এটার মধ্যে আছে। সো এটার আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকায়, 23,000 টাকায়। আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি বেস ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 24,999, 25,000 টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং তিনোটা ভেরিয়েন্ট আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তির মাধ্যমে নিলে আপনার 6 জিবি 128 জিবির আপনার হচ্ছে ডাউন পেমেন্ট আসবে 5300, সরি, 5355 টাকা, 6 জিবি 128 জিবি 21,000 টাকারটা। আর আপনার 23,000 টাকারটা পড়বে 5815 টাকা। আর আপনার 25,000 টাকারটা পড়বে হচ্ছে আপনার 6300 টাকা। জাস্ট 6300 টাকা দিয়ে আপনি Realme C85 Pro সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যে যে ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার হচ্ছে নমিনির এনআইডি কার্ড, যেটা হচ্ছে বাবা মা ভাই বোন যে কারো একজনের এনআইডি কার্ড, আর আপনার হচ্ছে বিকাশ অথবা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর আপনি জব করলে জব আইডি কার্ড, আপনি যদি কোনো ব্যবসা করেন ব্যবসা প্রতিষ্ঠানের ছবি তুলে আমাদের কাছে আনলে হবে, ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্স আনলে হবে, মানে যে কোনো সহজ ডকুমেন্টস দিয়েই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনটা একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনটা কিনলেই কিন্তু কিস্তিতে অথবা হচ্ছে আপনার ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের সেরা সেরা গিফট। কারণ এই ফোনটা পারচেস করলেই কিন্তু একটা স্মার্ট ওয়াচ, এত সুন্দর একটা ফোন কেনার সাথে সাথে কিন্তু আপনি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনার একটা রিয়েলমির অফিসিয়াল ব্লুটুথ এয়ারবাডস পেয়ে যাবেন, যেটাতে আপনার গ্যারান্টি থাকবে। এরপর হচ্ছে একটা সুন্দর মোবাইল স্ট্যান্ড পাবেন।
হুম হুম হুম
6 জিবি 8 জিবি এই দুইটা ভেরিয়েন্ট কিনলে আমাদের কাছ থেকে তিনটা গিফট পাবেন।
আচ্ছা।
এছাড়া আপনার গ্লাস কাভার, হেডফোন, OTG কেবল, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ। এবং এটার যে আরেকটা বেস্ট ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে এই তিনটা তো পাবেনই নিশ্চিত, সাথে কিন্তু আরেকটা পেয়ে যাবেন আপনি একদম flask, hot Water flask, এটা কিন্তু আপনি একদম ফ্রি পেয়ে যাবেন।
হুম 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 flux.
যারা হচ্ছে 25,000 টাকাটা নেবেন 8 জিবি 256 জিবিটা কিস্তিতে এবং ক্যাশে যে কোনোভাবে নিলে এই তিনটার পাশাপাশি একটা হচ্ছে হট ওয়াটার ফ্লাক্স পেয়ে যাবেন। এছাড়াও আপনার ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন, মানে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 5 থেকে 7টা ম্যান্ডেটরি একদম কনফার্ম ভাবে পেয়ে যাবেন।
ওকে।
তো এটা কিন্তু ভাই দেখেন ফোনটা কিন্তু এখনো পর্যন্ত ভিজতেছে।
হুম হুম হুম
এটা আপনার যত টাইম মন চায় ভাই এরকম পানির মধ্যে আপনি একটানা হচ্ছে আপনি মানে 0.5 মিটার পানির নিচে 60 দিন পর্যন্ত ভিজাইতে পারবেন, যেটা কিন্তু আমার মুখে বলা কথা না, এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড অফ রেকর্ডে এটার আপনার রেকর্ড আছে, যেটা সার্টিফিকেশনও কোম্পানির কাছে আছে। সো এটাতে কিন্তু আপনি হিউজ আপনার প্রেশার ক্রিয়েট করে ফোনটাকে ইউজ করতে পারবেন। তো এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম কম টাকায় যারা ভাই ফোন নিতে চান, যে আপনার কাছে বাজেট একদম সীমিত, একটা ফোন নিব, আবার অনেকের কাছে টাকাও নাই, জাস্ট মানে 3-4 হাজার টাকা আছে, কিস্তিতে ফোন নেবো, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন Realme Note 70, Note 70, যেটাতে হচ্ছে আপনার 6300 মিলি এম্পিয়ারের ব্যাটারি, বা মাত্র 12,000 টাকার ফোনে 6300 মিলি এম্পিয়ারের ব্যাটারি, ফাস্ট চার্জিং পাচ্ছেন।
Note 70।
এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতেও কিন্তু এআই এর বিভিন্ন ধরনের ফিচার আছে, AI eraser, AI clear face, মানে আপনি ছবি তুলছেন ব্যাকগ্রাউন্ড থেকে যে কাউকে চাইলে মুছে ফেলতে পারবেন। দেন হচ্ছে এটাতে আপনার এট এ টাইম সামনে পেছনে দুই দিকে ভিডিও করতে পারবেন।
হুম হুম হুম
আর এইরকম রেঞ্জে যারা ফোন কিনে ভাই তারা একটু শক্তপোক্ত চায়। এই ফোনটা আপনার হাত থেকে পড়ে গেলে ভাই কোনো ধরনের ড্যামেজ হবে না। সাইডের ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণটা ফাইবারের, মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না। ফোন 4 বছর পর্যন্ত hang free, lag free use করতে পারবেন।
ও।
এছাড়া হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সকল কিছু পেয়ে যাচ্ছেন। এই ফোনটাও কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 4 জিবি 64 জিবি, যেটার প্রাইস হচ্ছে 11,999 টাকা, 12,000 টাকায়। 12,000 টাকাটা মাত্র আপনার 3825 টাকা।
3825 টাকা।
3825 টাকা ডাউন পেমেন্ট করে আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি নিতে পারবেন।
ওয়াও,
আর 13,000 টাকাটা 4 128টা মাত্র 4100 টাকা।
4100।
4100 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন Realme Note 70। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলেই কিন্তু এটার সাথে আপনি কনফার্ম Realme earbuds একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আর সম্পূর্ণ হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড, একটা ইয়ারবাডসের পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এছাড়া যারা ভাই ইয়ারবাডস পছন্দ হয় না, তারা কিন্তু আপনার JBL speaker নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার Lenovo neckband, এই তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সো এটা গিফট নিয়ে আপনার কোনো প্যারা হবে না, আসবেন, দেখবেন, যেটা পছন্দ হয় ওইটাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
তো এরপর হচ্ছে আমাদের আরও একটা মডেল আছে, যেটা হচ্ছে একদমই যাদের কম বাজেট, যারা ভাই মানে আপনার দেখা যাচ্ছে 4000 টাকা দেওয়ার মতো ওরকম টাকা নেই, তারা কিন্তু মাত্র হচ্ছে আপনার 3550 টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন।
3550।
3550 টাকা মাত্র। আপনার কাছে 3550 টাকা আছে মানে আপনি রিয়েলমির একটা অফিসিয়াল ফোন কিনতে পারবেন 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে। 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে মাত্র 3550 টাকা দিয়ে Realme Note 60 extra কিনতে পারবেন, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 10,999 টাকা, 11,000 টাকা। 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর battery, side fingerprint sensor, phone হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না। 4 বছরের পর্যন্ত হ্যাং ফ্রি, ল্যাগ ফ্রি চালানোর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি। তো এটা হচ্ছে মাত্র 3550 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 10,999 টাকা, 11,000 টাকা। এই ফোনটা কিনলেও আপনি এখান থেকে যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, যেমন আপনার ইয়ারবাডস আছে, লেনোভো আছে, তারপর ব্লুটুথ স্পিকার আছে, এই তিনটার যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
এছাড়া ফোনের সাথে back cover, glass protector, headphone, OTG cable, finger sleeve, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন। তো ভাই, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন Realme C71, এটাও কিন্তু কিস্তিতে পেয়ে যাবেন। এটার আপনার দুইটা ভেরিয়েন্ট হয়। এটার ব্যাটারি হচ্ছে আপনার 6300, চার্জার 4500 ওয়াটের, 6300 এম্পিয়ারের ব্যাটারি, 4500 ওয়াটের fast charger, punch hole cut out display। ভাই, এইরকম বাজেট পয়েন্টে দেখবেন সব ব্র্যান্ডে আপনার নচ ডিসপ্লে দেয়, এটাতে আপনি পাঞ্চ হোল কাট আউট ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনার খুবই স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই ফোনটা থেকে। আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 6 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 14,999 টাকা, 15,000 টাকা। যে ফোনটা আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ডাউন পেমেন্ট পড়বে মাত্র 4650 টাকা।
মাত্র 4650 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 4/128 মানে 15,000 টাকার ফোনটা নিতে পারবেন।
4650 টাকা,
এবং 6/128-এর প্রাইস হচ্ছে 15,999, 16,000 টাকা। 6/128 16,000 টাকার ফোনটা ডাউন পেমেন্ট আসবে মাত্র 4,900 আপনার হচ্ছে 25 টাকা।
4925 টাকা।
4925 টাকা হলে আপনি 16,000 টাকার 6/128টা নিতে পারবেন।
ওকে,
আর 4650 টাকা হলে 4/128টা নিতে পারবেন 15,000 টাকাটা। এই দুইটা ফোনই যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন কিস্তিতে এবং ক্যাশে, যেভাবে কিনেন না কেন, এই ফোনটা কিনলে আপনি এটার সাথে earbuds, JBL speaker, Lenovo neckband, এই তিনটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। যান, এই তিনটা থেকে যারা Realme C71 কিনবেন, তিনটা থেকে দুইটা পছন্দ করে নিতে পারবেন।
দুইটা পছন্দ হবে।
দুইটা একদম। যারা ভাই এসে বলবেন যে পারভেজ ভাইয়ের ব্লগ দেখে আসছি, Dhaka market news BD, market news Dhaka দেখে আসছি, তারাই কিন্তু ভাই এই তিনটা থেকে আপনি যে কোনোটা পছন্দ, যে কোনো দুইটা, যে কোনো দুইটা একদম কনফার্ম নিয়ে যেতে পারবেন।
Dhaka, যে কোনো দুইটা।
এছাড়াও আপনার ফোনের সাথে cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ একদম নিশ্চিত, কোনো ধরনের কন্ডিশন ছাড়া। তো এরপরে হচ্ছে আরও একটা প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে আপনার মানে একদম কম বাজেটের ওয়াটারপ্রুফ। যারা ভাই বা মানে বাজেট মাত্র 17-18 হাজার টাকা, 17-18 হাজার টাকা আছে, একটা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মাত্র মাত্র 5,475 টাকায় ওয়াটারপ্রুফ,
হুম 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 ও 17-18 হাজার টাকা ওয়াটারপ্রুফ, 5400 টাকা ওয়াটারপ্রুফ ফোন।
মাত্র 5,475 টাকায় ওয়াটারপ্রুফ, একদম ভিজায় আর একদম চেক করে তারপরে নিতে পারবেন।
ও wow,
Realme C75X আপনার প্রাইস হচ্ছে 17,999 টাকায় ওয়াটারপ্রুফ। আপনি একটানা 30 মিনিট পর্যন্ত পানির নিচে ভিজায় রাখতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হবে না। 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, তারপরে হচ্ছে সুপার কন্ডিশন পাচ্ছেন ক্যামেরাতে এবং পারফরমেন্সে। সো এটার হচ্ছে আপনার প্রাইস 6 জিবি 128 জিবি মাত্র 17,999 টাকা। 18,000 টাকার ফোনটা মাত্র 5,450 টাকা আপনি ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন Realme C75X। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিনবেন তাদের জন্য কিন্তু থাকবে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ। এই যে আমি আপনাকে দেখাই, এরকম একটা স্মার্ট ওয়াচ থাকবে Realme C75X, একদম সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
সাথে কিন্তু আপনার থাকবে একটা মোবাইল স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি। এছাড়া হচ্ছে আপনার আরও ফোনের সাথে cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের কন্ডিশন ছাড়া।
ওকে,
যারা হচ্ছে ভাই কম বাজেটের ফোন দেখলেন, যারা চাচ্ছেন যে ভাই একটু ভালো ডিভাইস, মানে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ডিভাইসগুলা আপনারা কিস্তিতে নেবেন এবং খুবই কম টাকার মধ্যে নেবেন, তাদের জন্য কিন্তু ভাই আমাদের তিনটা ফ্ল্যাগশিপ ফোন আছে।
হুম হুম
একটা হচ্ছে 15T 5G, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 32,999 টাকা।
তিনটা।
33,000 টাকায় 5G phone পাচ্ছেন, যেটা মার্কেটে যদি আপনি চিন্তা করেন 33,000 টাকায় সব ব্র্যান্ড ভাই দেখবেন মিডিয়াটেকের G100 এর প্রসেসর, খুবই দুঃখজনক।
হুম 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 হুম
মিডিয়াটেকের G100 processor 30-35 হাজার টাকার ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো Realme কিন্তু দিচ্ছে ভাই আপনাকে আপনার মাত্র 33,000 টাকায় ডায়মন্ড সিটির 5G processor, diamond সিটির 5G processor পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যার ব্রাইটনেস আপনার 4000 নিটস।
wow,
এই ডিসপ্লে কিন্তু আপনার রোদে গেলে কখনো হাত দিয়ে দেখতে হবে না, একদম পারফেক্টলি আপনার ভিজিবিলিটি পেয়ে যাবেন। এবং ফোনটা ভাই আউটলুকিংটা জাস্ট দেখেন, মানে ওয়াও একটা আউটলুকিং।
জোস একটা আউটলুক।
দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ফ্লোয়িং সিলভার আর একটা হচ্ছে সুইট টাইটেনিয়াম, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটাতেও থাকতেছে আপনার বরাবর মতো 7000 মিলিঅ্যাম্পের এক বিশাল ব্যাটারি, 7000।
7000 মিলিয়ন
ভাই বিশ্বাস করবেন না, এই ফোনটা আপনি একবার চার্জ দিয়ে 2 দিন ইউজ করতে পারবেন। আমি নিজে ব্যবহার করি, আমার ফোনটা দেখাই যে আমি নিজে ব্যবহার করছি। সকালে আপনি চার্জ দিয়ে নিয়ে আসবেন, আপনি 2 দিনে এই চার্জ শেষ করতে পারবেন না। 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জিং, 80 ওয়াটের দ্রুত চার্জ করতে পারবেন, চার্জ ব্যাকআপ বেশি পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 5G phone পাচ্ছেন, যেটা আপনার 5G কিন্তু বাংলাদেশে রিলিজ হয়ে গেছে।
80 ওয়াটের ফাস্ট চার্জিং।
যারা এই ফোনটাতে আপনার কাছে 5G সিম থাকলে আপনি কিন্তু 5G একদম সিমটা লাগানোর সাথে সাথে 5G network frequency পেয়ে যাবেন একদম 100%, কোনো ধরনের কন্ডিশন ছাড়া।
হুম হুম,
এছাড়াও কিন্তু এটা আপনার 100% ওয়াটারপ্রুফ IP69 Pro পাচ্ছেন, যেটা আপনি পানিতে ভিজায়া ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এটার ভিডিওগুলো যদি আমি আপনাকে দেখাই, এটাতে কিন্তু ভাই সামনে এবং পেছনে দুই সাইডেই 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছে।
দুই সাইডে 50 মেগাপিক্সেল।
সামনের ক্যামেরাও 50 মেগাপিক্সেলের, পেছনের ক্যামেরাও 50 মেগাপিক্সেল। ভাই আমরা কিন্তু অনেকে ফোন কিনি, পেছনের ক্যামেরা দেখি 50 মেগাপিক্সেল, সামনের ক্যামেরা দেয় 8 মেগাপিক্সেল, সামনের ক্যামেরাতে 16 মেগাপিক্সেল, সামনের ক্যামেরাতে 20 মেগাপিক্সেল।
ও হুম হুম,
বাট Realme হচ্ছে 15T-তে পেয়ে যাচ্ছেন আপনি সামনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, পেছনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, দুই দিকেই 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং এটাতে হচ্ছে আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 60 FPS এ। যারা হচ্ছে ভিডিও করার জন্য একটা ভালো ফোন চান তাদের জন্য কিন্তু এই ফোনটা খুবই জোস হবে, ব্যাটারি ব্যাকআপের জন্য খুবই জোস হবে। তো এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 32,999 টাকা, 33,000 টাকা। এই ফোনটা আপনারা একদম যারা 33,000 টাকা নাই, যারা আপনার ক্যাশ টাকায় কেনার মানে অবস্থায় নাই, তারা কিন্তু মাত্র আপনার 9,600 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে এই ফোনটা কিনতে পারবেন। 33,000 টাকার ফোনটা মাত্র 4 মাস, 6 মাস, 9 মাসে কিনতে পারবেন মাত্র 9,600 টাকা ডাউন পেমেন্ট করলে।
9600 টাকা ডাউন।
9,600 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন
ওয়াও, এত সুন্দর একটা ফোন 9600 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা
9,600 টাকায়। এবং এই ফোনটা কিনলেই ভাই নিশ্চিত আপনি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, নিশ্চিত, কোনো ধরনের কন্ডিশনাল ছাড়া, নিশ্চিত।
কিস্তিতে নিলেও।
কিস্তি ভাই ক্যাশ কোনোটাই ম্যাটার করে না, ম্যাটার আপনি আমার শপে আসবেন, আপনি কিনবেন আর গিফট আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। একটা স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল এয়ারপড, একটা হচ্ছে আপনার হট ওয়াটার বোতল, একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড।
একদম সম্পূর্ণ ফ্রি ভাই। জাস্ট আমাদের কাছে আসবেন, আমাদের কিস্তিতে কেনেন, ক্যাশে কেনেন, যেভাবে কেনেন, কেনার সাথে সাথে আপনি গিফটগুলো একদম বুঝে নিয়ে যাবেন, একদম ভিডিও বাইর করে চালায় চালায় দেখে বুঝে নিয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনার ফোনের সাথে cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ভাই ফ্ল্যাগশিপ ফোন 45,000 টাকার ফোন কিনবেন মাত্র 12,900 টাকা দিয়ে।
12,900 টাকা।
45,000 টাকার ফোন কিনবেন মাত্র 12,900 টাকা দিয়ে।
ও ওয়াও
কিস্তিতে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে মাত্র 12,900 টাকা দিয়ে Realme 15 5G কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, এত সুন্দর ফোন 12,900 টাকায়।
এত সুন্দর ফ্ল্যাগশিপ ফোন মাত্র 12,900 টাকা দিয়ে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে কিনতে পারবেন। এবং যারা ভাই ভিডিও লাভার, যারা ভিডিও করতে অনেক বেশি পছন্দ করেন ভাই, ভিডিও যাদের ধ্যান জ্ঞান, ভিডিও বানান সারাদিন ভরে, তাদের জন্য কিন্তু ভাই Realme 15 সিরিজের ফোন, কারণ এইটাতেই পেয়ে যাচ্ছেন আপনি 60 FPS এ ভিডিও করার সুবিধা ভাই।
হ্যাঁ, 60 FPS। Wow,
পেছনেও 50 মেগাপিক্সেলের সনি IMAX এর ক্যামেরা এবং সামনেও সনি IMAX এর 50 মেগাপিক্সেলের ক্যামেরা। যারা ভাই ধ্যান জ্ঞান ভিডিও করার, দেখেন এই যে ভিডিওতে আপনি দেখা যাচ্ছে না, 4K তে ভিডিও করতে পারবেন, সামনের ক্যামেরা দিয়েও পেছনের ক্যামেরা দিয়েও 4K তে ভিডিও করতে পারবেন ভাই।
ও কত চমৎকার ক্যামেরা।
যাদের ধ্যান জ্ঞান ভাই যে একটা ফোন কিনবো ভিডিও করার জন্য শুধু, তারা কিন্তু Realme 15 5Gটা কিনতে পারেন, কারণ এটাতে আপনি পেয়ে যাচ্ছেন চিপ আপনার হচ্ছে ব্যাকেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটাতে কিন্তু আপনার 5G chipset পাচ্ছেন ডায়মন্ডসিটি 7300 5G একটা চিপসেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এছাড়াও কিন্তু এটাতে পাচ্ছেন আপনার অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, যেটার ব্রাইটনেস আপনার 4500 নিটস। এই ডিসপ্লে 4500 নিট ব্রাইটনেস, এই ডিসপ্লে কখনো রোদে গেলে হাত দিয়ে দেখতে হবে না।
4,500 না।
সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এছাড়াও IP69 এর ওয়াটার প্রুফ, পানিতে ভেজা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, এভরিথিং, কোনো কিছু আপনার ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটি নাই। এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন ভাই ব্যাটারি ব্যাকআপ 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন Realme 15 5G-তে, যার চার্জার হচ্ছে আপনার 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনি মাত্র 40 থেকে আপনার 45 মিনিটের মধ্যে ফোনটাকে আপনি 0 থেকে 100% চার্জ করতে পারবেন। এবং এটাতে হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 12 GB 256 GB storage, price হচ্ছে মাত্র 44,999 টাকা, 45,000 টাকা। যাদের কাছে ভাই এত টাকা নাই, একদম খুবই সীমিত বাজেট আছে, একটা কম দামি ফোন কেনার মতো বাজেট আছে, তারা শুধু আমাদের কাছে আসবেন। আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, একটা বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স, আর যদি বিজনেস না করেন, বিজনেস করলে যে আপনার দোকানের ছবি বা হচ্ছে দোকানের মেমো, যে কোনো কিছু নিয়ে আসলেই হবে।
হুম হুম হুম,
জাস্ট আপনি যে ইনকাম করেন এটা একটা প্রমাণ দিতে পারলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন মাত্র 12,900 টাকা দিয়ে।
মাত্র 12,900 টাকা।
মাত্র 12,900 টাকা দিয়ে আপনি Realme 15 5G ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলেই ভাই গিফটের ছড়াছড়ি, কারণ এই ফোনটা কিনলে আপনি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন একটা অ্যাপেল এয়ারপডস, পেয়ে যাবেন একটা রিয়েলমির ইয়ারবাডস, তারপর হচ্ছে পেয়ে যাবেন একটা জেবিএল স্পিকার, পেয়ে যাবেন একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড।
ও
আর যারা ভাই পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু একদম সম্পূর্ণ আপনার একটা হট ওয়াটার বোতল ফ্রি একদম।
হট ওয়াটার বোতল, ও এটা তো সামনে শীত, খুব কাজে লাগবে।
এই যে এটা কিন্তু আপনার দেখেন, এই যে এটা কিন্তু আপনার এখানে টেম্পারেচার দেখা যায়, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
থার্মাল, ও
যারা ভাই আপনার মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসবে, বলবেন যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, ফোন নিতে আসছি, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। ফ্ল্যাগশিপ ফোন লাভার, মানে একদম মানে ফ্ল্যাগশিপ ফোন অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভাই রিয়েলমি নিয়ে আসছে ফ্ল্যাগশিপ, হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোন, যেটাতে থাকতে আপনার 4D curve display, চারোদিকে বাঁকা display, curve display, 4D curve, চারোদিকেই কার্ভ, চারোদিকে কার্ভ।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনই লাগবে। ওকে, 4D curve display by 3D শুনছি, এটা চারোদিকেই কার্ভ।
এবং এটাতে হচ্ছে আপনার ক্যামেরা, ভাই যারা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন বাট ফ্ল্যাগশিপ ফোনের ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু Realme 15 Pro 5G-তে নিয়ে আসছে ট্রিপল 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এটাতে সামনে পেছনে আলট্রা ওয়াইড শুটারটাও 50 মেগাপিক্সেলের সনির সেন্সর, সামনের ক্যামেরাও 50 মেগাপিক্সেল সনির সেন্সর, ব্যাকের ক্যামেরাও 50 মেগাপিক্সেল সনির সেন্সর।
ও
এবং এটা তিনোটা সেন্সর দিয়েই আপনি আপনার 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। চিন্তা করছেন ভাই, 4K 60 FPS এ তিনোটা ক্যামেরা দিয়ে আপনি ভিডিও শুট করতে পারবেন।
4K 60 FPS। ওকে,
ইভেন এটাতে হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ, এটাতে 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি দিছে। দেখেন ভাই ফোনটা কতটা স্লিম দেখা যায়, এটা থিকনেস একদম খুবই স্লিম, মাত্র 7.79 মিলিমিটার থিকনেস, যেটা দিয়ে হচ্ছে আপনি ফোনটা হাতে ধরলে বোঝা যাবে না যে এটাতে আপনার এত বড় ব্যাটারি ব্যাকআপ আছে, কারণ 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি ফোনটাকে 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন, 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
ও অনেক স্লিম। হুম হুম, 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি,
এবং যারা ভাই পারফরমেন্স সেকশন নিয়ে অনেক বেশি কনসার্ন, তাদের জন্য কিন্তু রিয়েলমি আপনার 15 প্রোতে দিচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, Qualcomm Snapdragon 7 Gen 4, 7 Gen 4 5G processor পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
জোস। Snapdragon processor. হুম,
এ দেখেন, আমি দেখাই, 7 Gen 4 5G, যার আনটুটু স্কোর আপনার 1 মিলিয়ন প্লাস, মানে 10 লাখেরও বেশি আনটুটু স্কোর একটা ফোন।
ও ও
এবং এটাতে কিন্তু আপনার থাকতেছে হচ্ছে আপনার হচ্ছে IP69 waterproof. আপনি ফোনটা ফ্ল্যাগশিপ ফোন পানির মধ্যে না ভিজাইলে তো হয় না, তো এটা আপনি পানির মধ্যে ভিজাইতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে মানে ক্যামেরা ডিজাইন সকল কিছুই আপনার একদম খুবই সুন্দর পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনার ডিসপ্লে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যার ব্রাইটনেস হচ্ছে আপনার কত হইলে ভালো হয় ভাই? 4000, 4500?
4000,
না ভাই, এটাতে 6000 নিট ব্রাইটনেস থাকতেছে, 6000 নিট ব্রাইটনেস।
6000 নিট, বলেন কি ভাই? এটা তো একবারে
এটা আপনার রোদে গেলে ভাই আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো রকম মানে একদম ভিজিবিলিটি ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে আপনার 6000 নিট ব্রাইটনেস।
মানে সর্বোচ্চ তাপমাত্রাও যদি থাকে, মানে অনেক অনেক রোদ, যেই রোদে আর কি ডিম ভাজা যায়, ওই রোদে গেলেও দেখা যাবে
হ্যাঁ, ওই আপনি একদম স্মুথলি দেখতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না।
স্মুথলি, প্রবলেম হবে না।
এবং ভাই যারা ভাই ওই যে ফোন কিনেন যে এআই দিয়ে এআই এআই করে ভাই পাগল হয়ে যান, রিয়েলমি কিন্তু আপনার এটাতে দিচ্ছে এআই জিনি প্রো সিরিজের সবগুলো ফোনে পেয়ে যাচ্ছেন এআই জিনি, যার মাধ্যমে আপনি জাস্ট মুখ দিয়ে কমান্ড করবেন, আপনার ছবিতে যা যা দরকার সব ও করে দিবে।
6000,
আপনার কোনো কিচ্ছু করতে হবে না ভাই, আপনার হাত দিয়ে এডিট করতে হবে না, হাত দিয়ে আপনার মনে করেন যে আপনার ফোনে কমান্ড দিতে হবে না, আপনি জাস্ট এআই জিনিকে বলবেন, আপনার ও অটোমেটিক। আপনি যদি ছবির আপনার একটা মনে করেন যে মালদাদার আমলের ছবি আছে, ওই ছবির পেছনে যদি বুর্জ খলিফা লাগাই দিতে কন, ও কিন্তু ওইটাই করে দিবে এআই জিনির সাহায্যে।
তাই
তো এত এত ফিচার সহ ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন মাত্র 17,025 টাকায়।
17,025 টাকা।
17,025 টাকায় 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে Realme 15 Pro কিনতে পারবেন মাত্র 17,025 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
ওয়াও।
আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনার ভেরিয়েন্ট হচ্ছে 12 GB RAM, 256 GB storage, price হচ্ছে 59,999 টাকা। 60,000 টাকার ফোনটা মাত্র 17,925 টাকা, 17,025 টাকা আমাদের কাছে দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে কিনতে পারবেন Realme 15 Pro 5G এবং ফ্ল্যাগশিপ ডিভাইস।
হুম হুম হুম
এবং কিস্তিতে নিতে হলে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে আমি আবারও ক্লিয়ার করে দিই। আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনির এনআইডি কার্ড লাগবে, আপনার হচ্ছে নমিনিটা অবশ্যই বাবা মা, ভাই বোন, ওয়াইফ, মানে ব্লাড রিলেটিভ যে কারো হইতে হবে। এর পাশাপাশি আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এবং যারা হচ্ছে বিজনেস করেন, বিজনেসের ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স না থাকলে সমস্যা নেই, আপনার একটা দোকান আছে, দোকানে একটা ছবি তুলে নিয়ে আসলেন তাইলে হবে। আবার যদি ভাই আপনি একটা মুদি, আপনি একদম ছোট ব্যবসা করেন, আপনার জাস্ট ব্যবসাটা আছে, ওই রকম ওখানে বসে আপনি যদি একটা ছবি তুলে নিয়ে আসতে পারেন তাইলে হবে। আবার ভাই আপনার ব্যবসা আছে, জাস্ট আপনার কিছুই নাই, দোকানে একটা মেমো আছে, মেমোটার উপরে আপনার মেমোটা নিয়ে আসলেই হবে, মেমোটার কিচ্ছু লিখতে হবে না, আমরা বাকিটা আপনাকে প্রসেস করে দেবো, মেমোটা নিয়ে আসলেই হবে।
হুম হুম।
আপনি একটা দোকানে চাকরি করেন ভাই, আপনার চাকরি আইডি কার্ড নেই, কিন্তু দোকানে তো চাকরি করেন, দোকানের একটা মেমো আছে, মেমোর উপরে আপনার নাম নাম্বার লিখে নিয়ে আসবেন, দোকানের যে মালিক আছে ওনার একটা সিগনেচার নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। কোনো ধরনের আপনার অনেক বেশি কিছু ডকুমেন্টস লাগবে না, একদম খুবই সিম্পল ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। যারা ভাই ড্রাইভিং করেন, ড্রাইভিং করলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারেন ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে Realme phone কিনবেন। আর Realme phone কিনতে কিন্তু চলে আসবেন ঢাকা মিরপুর 2 নম্বর Mirpur shopping centre level 6 ষষ্ঠ তলায় 634 এবং 635 নম্বর শপে। আসসালামু আলাইকুম।